বাচ্চা বাচ্চা লুকে পর্দায় এসেছেন shakib khan। দাড়ি গোঁফ কিছুই নেই, পুরো ফ্রেশ লুকে বড় পর্দায় আসছেন ঢালিউডের এই রাজপুত্র। কয়েকদিন ধরে এমন কিছু পিকচার সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করেছে, সেখানে দেখা যাচ্ছে পুরো ফ্রেশ লুকে shakib khan, সাথে একদম ফিট। এসব কিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। রাজকুমার সিনেমার লুকে shakib khan যেন পুরো আমেরিকান যুবক হয়ে পড়েছেন, একদম ফিট লুকে পর্দায় ধরা দিবেন তিনি। হঠাৎ এক মেয়ে ভক্তর সেলফিতে shakib khan, কিন্তু মেয়েটি একটু চালাকি করে ভিডিও করে নিয়েছে। শুধু এইটাই না, আরো অনেক পিকচার ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল। সব ছবিতেই শাকিব খানকে বেশ ফিট মনে হয়েছে। I think রাজকুমার সিনেমার অধিকাংশ দৃশ্যে শাকিব খানকে এমন ফ্রেশ লুকে দেখা যাবে। রাজকুমার সিনেমায় শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্ট করা হয়েছে। এই সিনেমায় একজন বাংলাদেশি ছেলের ইউএসএ যাওয়ার জার্নি তুলে ধরবে, সাথে রয়েছে বাবা ছেলের একটি ইমোশনাল স্টোরি। রাজকুমারের নায়িকা কোর্টনি কফির মতে তিনি এই সিনেমায় একজন নেগেটিভ স্বভাবের মেয়ের চরিত্রে অভিনয় করবে। নায়িকা কোর্টনি কফির কথা থেকে কিছু কি আন্দাজ করতে পেরেছেন আপনারা? আমার তো মনে হচ্ছে কোর্টনি কফি রাজকুমার সিনেমার সারপ্রাইজিং ভিলেন হবে, যদিও এটি আমার ধারণা, এমনটা না হতেও পারে। নায়িকা কোর্টনি কফি এখন আমেরিকায়, সে বাংলাদেশের অংশের শুটিং শেষ করে এখন আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে। I think shakib khan সহ রাজকুমার টিমও খুব শীঘ্রই আমেরিকায় পাড়ি দিবেন। রাজকুমার সিনেমায় shakib khan, কোর্টনি কফি ছাড়াও আরো বাংলাদেশি অনেক গুণী শিল্পীদের দেখা যাবে। তো বন্ধুরা, শাকিব ভাইয়াকে বাচ্চা বাচ্চা এই ফ্রেশ লুকে আপনাদের কেমন লাগলো? শাকিব ভাইয়ের এই বাচ্চা বাচ্চা লুকটা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।